দর্শক অবশেষে ভারতে পালিয়ে থাকা আওয়ামী লীগ সদস্যরা শেখ হাসিনার সঙ্গে সাক্ষাৎ করতে সমর্থ হয়েছেন এবং শেখ হাসিনা এই প্রথম আনুষ্ঠানিকভাবে তার রাজনৈতিক কার্যক্রম উদ্বোধন করেছেন এর আগে শেখ হাসিনা পাঁচই আগস্ট ভারতে পালিয়ে যাওয়ার পর আপনারা জানেন যে বিভিন্ন সময়ে জুম মিটিং টেলিগ্রাম মিটিং ফেসবুক ইউটিউবে বক্তৃতা বিবৃতি এগুলো তিনি দিয়েছেন তো এগুলোতে তিনি কখনোই তার চেহারা দেখাননি তিনি অডিও বক্তব্য দিতেন কখনোই তার চেহারা দেখা যেত না এবং আপনার জানেন যে তিনি ভারতের রাজধানী দিল্লির একটি সুরক্ষিত এলাকায় ভারত সরকার তাকে রেখেছে এবং ভারত সরকারই তার ভরণ পোষণ এবং নিরাপত্তার দায়িত্ব নিচ্ছে শেখ মেয়ে পুতুল এবং শেখ একমাত্র সন্তান সজীব ওয়াজের জয় যিনি এবারের কোরবানির ঈদে মায়ের সঙ্গে দেখা করেছেন তো তারা দেখা করার সময়ও কিন্তু ভারত সরকারের অনুমতি নিয়েই তাদের মায়ের সঙ্গে দেখা করেছেন সুতরাং যে খুব একটা সুরক্ষিত জায়গায় আছেন এবং কঠোর নিরাপত্তার মধ্যে এতে কোনো সন্দেহ নাই সেই সঙ্গে যখন আওয়ামী লীগের সিনিয়র সদস্য গিয়ে সরাসরি দেখা করতে সমর্থ হয়েছেন তাহলে বোঝা যায় যে এতে ভারত সরকারের একটা সায় অবশ্যই ছিল এবং শেখ হাসিনা যে এই যেই তার সিনিয়র প্রেসিডেন্ট সদস্যদের সঙ্গে দেখা করে আনুষ্ঠানিকভাবে রাজনৈতিক কার্যক্রম শুরু করলেন এতেই বোঝা যায় যে ভারত সরকারও চায় শেখ হাসিনা আসলে রাজনীতি শুরু করুক এবং বাংলাদেশে তার রাজনীতিতে আবার পূর্ণ প্রত্যাবর্তন হোক এখন কারা কারা দেখা করেছেন আমি এটা ক্লিয়ার না আমার সোর্স থেকে আমি জানতে পারিনি কারা কারা দেখা করেছেন হয়তো নিরাপত্তার কারণে অনেকে বলতে চাননি তবে আমি এতটুকু শির হয়েছি যে ওবায়দুল কাদেরকে সেই অনুষ্ঠানে দাওয়াত দেওয়া হয়নি এমনকি রাশায় সাবেক মেয়র জামাল লিটনকেও দাওয়াত দেওয়া হয়নি এবং হাসান মাহমুদ বেলজিয়াম থেকে উড়ে গিয়েছেন ইন্ডিয়াতে দেখা করার জন্য হাসান মাহমুদকেও সেখানে প্রবেশ করার অনুমতি শেখাসিনা দেননি তো অবশ্যই শেখাসিনা হয়তো এদের প্রতি ক্ষিপ্ত বা যে কারণে দেখা করতে দেননি আওয়ামী লীগের সব কিন্তু ভারতে পালে যাননি অনেকে লন্ডনে আছেন অনেকে বেলজিয়ামে আছেন অনেকে ইউরোপন দেশে আছেন অনেকে মধ্যপ্রাচ্যে আছেন তো এরকম অনেকেই জুম মিটিং এ শেখ সঙ্গে যুক্ত হয়েছিলেন তো শেখ হাসিনা তার যে সাংগঠনিক কার্যক্রমটা শুরু করেছেন আনুষ্ঠানিকভাবে সেখানে কিছু প্রেসিডেন্ট সদস্য তার সামনাসামনি ছিল এবং অন্য তারা জুম মিটিং এ অংশ নিয়েছেন এবং তাদের সঙ্গে কথা বলে জানা গেল যে শেখ হাসিনা নাকি খুব ভালো আছেন এবং ভারত সরকার তাকে খুব ভালোভাবে রেখেছে এবং শেখ হাসিনা নাকি যখন প্রধানমন্ত্রী ছিলেন তখন যেমন ছিলেন এখনো ঠিক তেমনই আছেন এখনই এখনও খুব উঁচু গলায় কথা বলেন এবং তিনি বলেছেন যে আমি এখনো প্রধানমন্ত্রী আছি কারণ আমাকে তারা অবৈধভাবে এটা মানে তার বক্তব্য আর কি যতক্ষণ পর্যন্ত তিনি এই মিটিং করেছেন ততক্ষণ পর্যন্ত তিনি বিএনপি বা জামাত বা অন্যান্য কোন দলের বিরুদ্ধে কোন কথাই বলেননি তার সমস্ত ক্ষোভ ছিল ইউনুস সরকারের বিরুদ্ধে এবং ছাত্র সমন্বয়কদের বিরুদ্ধে তিনি বারে বারে বলেছেন যে আমি বৈধ প্রধানমন্ত্রী আমাকে এই ইউনুস তার ছাত্র সমন্বয়কদেরকে দিয়ে মেটিকুলার ডিজাইন করে জোর করে সরিয়েছে অনেকে বুঝে হোক না বুঝে অংশ নিয়েছে কিন্তু আমি এখনো বাংলাদেশের বৈধ প্রধানমন্ত্রী তো এখানে অনেকে যোগ দিয়েছেন অনেকে যোগ দেননি এখন এই যে ওবায়দুল কাদের বা খাইজ্জামাল লিটন বা হাসান মাহমুদ দেখা করতে পারলেন না এখানে দুই রকমের ব্যাখ্যা আছে এক রকমের ব্যাখ্যা হচ্ছে যে যেহেতু সেহেতু তাদেরকে আসতে দেওয়া হয়নি কিন্তু অন্যরা বলতেছে যে আসলে না ভারত সরকারটা নিষেধাজ্ঞা ছিল যে এই পরিমাণ লোক যেতে পারবে এই কারণে ওই পরিমাণ লোক পরিপূর্ণ হওয়ায় ওবায়দুল কাদের হাসান মাহমুদরা ওইখানে যেতে পারেননি কিন্তু বুঝলাম কিন্তু জুম মিটিং তো যুক্ত হতে পারতেন কিন্তু তাও তো যুক্ত হতে দেওয়া হয়নি উবাদুল কাদের মাহমুদ এতে কোনো সন্দেহ বা এবং আরো জানতে পেরেছি যে হাসিনার সঙ্গে যখন ভারতে পালিয়ে থাকা নেতাদের সঙ্গে সরাসরি দেখা হয় তখন সেখানে একটা আবেগ ঘন পরিস্থিতি সৃষ্টি হয় এবং তারা সবাই তাদের চোখের পানি ছেড়ে দেন এবং সামনাসামনি দেখা হয় তারা সবাই কান্নাকাটি করেন তখন শেখ বলেন যে ভুল যা হয়েছে এটা নিয়ে কথা বলে লাভ নাই এখন বাংলাদেশের রাজনীতিতে কিভাবে আমাদের পূর্ণ প্রত্যাবর্তন ঘটে সেটাই আলোচনার বিষয় এবং সেভাবে কাজ করতে হবে এবং তিনি যে এই দেড় মানুষকে হত্যা করেছেন বা বিশ হাজার মানুষকে গুম করেছেন তারপর জাতিসংঘের রিপোর্ট বিবিসির রিপোর্ট তারপরে আলদাজ রিপোর্ট এই সব কিছু নিয়ে তাকে বিন্দু মাত্র অনুদপ্ত মনে হয়নি বিন্দু মাত্র দুঃখিত মনে হয়নি এই যে দেড় হাজার মানুষকে তার নির্দেশ হত্যা করা হয়েছে এসব ব্যাপারে তার কোনো অনুশোচনা ওই সময় দেখা যায়নি তিনি একটাই বলেছেন যে বাংলাদেশের রাজনীতি এরকম হয় বাংলাদেশের রাজনীতিতে পতন স্বাধীনতার পর থেকেই হয়ে আসছে সুতরাং আমি এর আগেও দেশ ছেড়েছিলাম আবার দেশে ফিরে এসেছি ইনশাল্লাহ এবারও আমি দেশে ফিরে যাব আমি বাংলাদেশের মানুষের কাছে ফিরে যাব যেমন আমি একাশি সালে ভারত থেকে বাংলাদেশে ফিরে গিয়েছিলাম যদিও দর্শক একাশি সালে সিচুয়েশন আর এখনকার সিচুয়েশন এক না একাশি সালে জিয়াউর রহমান অনুতি দিয়েছিলেন দেশে আসার জন্য এবং সেই সময় জোহরাত আদিনের মতো নেত্রী তিনি আওয়ামী লীগকে গুছিয়ে গাছিয়ে সাজিয়ে রেখেছিলেন শেখ হাসিনা ভারত থেকে এসে একটা সাংগঠনিক ভাব্যবদ্ধ আওয়ামী লীগ পেয়েছিলেন কিন্তু বর্তমান পরিস্থিতি সম্পূর্ণ ভিন্ন বর্তমান পরিস্থিতিতে ভারতের সঙ্গে ইউনু সরকার সম্পর্ক একদম খারাপ কিন্তু যে রমণের সঙ্গে তখন কিন্তু ভারতের সম্পর্ক এত খারাপ ছিল না সুতরাং ভারত সরকার যে রমনকে অনুরোধ করেছে যে আপনারা শেখ হাসিনাকে ফিরিয়ে নেন কিন্তু বর্তমান ইউন সরকারকে ভারত বললেও ইউনু সরকার শুনবে না দ্বিতীয়ত আওয়ামী লীগের অবস্থা এত খারাপ যে আওয়ামী লীগের কোন লোকজনই নাই রাস্তায় সবাই একদম পালিয়ে বেড়াত কাজেই এই সাংগঠনিক বৈঠকে দলের সিনিয়র নেত্রবৃন্দ কেজে শেখ বললেন যে তিনি একাশি সালের মতোই ফিরে আসবেন কিভাবে আসবেন আমার তা বোধগম্য না কারণ একাশি সালের পরিস্থিতি আর বর্তমান পরিস্থিতি এক না বর্তমান পরিস্থিতি সম্পূর্ণ শেখ প্রতিকূলে কিন্তু শেখ বলেছেন তিনি যেভাবেই হোক ফিরে আসবেন এখন ফিরে আসলে তাকে তো বিচারের মুখোমুখি হতে হবে কাজে তিনি আসলে ফিরে সত্যি আসবেন নাকি এটা শুধু কথার কথা সেটা দেখার জন্য আমাদেরকে অপেক্ষা করতে হবে তবে শেখ হাসিনা যে সমস্ত আলাপ করেছেন সেই সমস্ত আলাপের সব বিষয় কিন্তু আমরা জানতে পারিনি কারণ অনেক গোপন ব্যাপার আছে যেগুলো কিন্তু কাউকে জানানো হয় না যে গোপন ব্যাপার রাজনৈতিক কৌশল কিভাবে ফিরবেন কি কিভাবে কিভাবে কাজ করবেন এইসব গোপন বিষয়গুলো কাউকেই জানতে দেওয়া হয়নি ওই সভায় এগুলো আলোচনা হয়েছে আমরা শুধু বাহিরের কিছু বিষয়গুলো জেনেছি যেগুলো আর কি ইনকমন যে অন্যরা জানলেও সমস্যা নেই এই সময় আওয়ামী লীগের একজন সিনিয়র নেতা শাখাসিনাকে প্রস্তাব দেন যে আপা আমরা একটি প্রবাসী সরকার গঠন করতে পারি কিনা যেহেতু আপনি মনে করেন যে আপনি এখনো প্রধানমন্ত্রী পদে অধিষ্ঠিত আছেন কাজে আমরা যদি একটা প্রবাসী সরকার গঠন করি এবং গঠন করার পরে আমরা ভারতে থেকে আমরা কার্যক্রম পরিচালনা করি সেটা হলে বাংলাদেশের বর্তমান অবৈধ সরকার ইউনূট সরকার আরো চাপে পড়বে তখন শেখাসিনা বলেন যে না বর্তমান বাস্তবতায় প্রবাসী সরকার গঠন করা ঠিক হবে না কারণ প্রবাসী সরকার গঠন করলে বিভিন্ন রাষ্ট্রের স্বীকৃতির প্রয়োজন হয় বিভিন্ন রাষ্ট্র তো দূরে থাক ভারতে স্বীকৃতি দেবেন আমাদের প্রবাসী সরকারকে সুতরাং এই মুহূর্তে বা এই বাস্তবতায় প্রবাসী সরকার গঠন করা আমাদের উচিত হবে না বলে বৈঠকে সিদ্ধান্ত হয় এবং সামাজিক যোগ মাধ্যমে যে একটা চাউর উঠেছে যে আটই আগস্টই হাসিনা ফিরে আসবেন আটই আগস্ট ইউন সরকারের শপথের দিনই হাসিনা ফিরে আসবেন বা পাঁচই আগস্ট ফিরে আসবেন এই ধরনের কোনো কিছু ওই বৈঠকে আলোচনা হয়নি বৈঠকে আলোচনা হয় সামগ্রিকভাবে যে যেভাবেই হোক বাংলাদেশে ফিরে আমাদেরকে আবার রাজনৈতিক মাধ্যমে আমাদের ক্ষমতা আবার দখল করতে হবে কিন্তু সেটা পাঁচই আগস্ট নাকি আগস্ট এই ধরনের কিছু কোন সুনির্দিষ্ট টাইম শেখ উল্লেখ করেননি এবং শেখ হাসিনা গোপালগঞ্জে যে হত্যা হয়েছে শেখ হাসিনার ভাষায় গণহত্যা হয়েছে এবং বাংলাদেশে যে হিন্দুদের উপর নির্যাতন হচ্ছে এবং জেলখানা থেকে যে বড় বড় তার ভাষায় জঙ্গিদেরকে মুক্তি দিতে হচ্ছে এইসব বিষয়ে শেখ হাসিনা গভীর উদ্বেগ প্রকাশ করেন এবং পরিশেষে শেখ হাসিনা বলেছেন যেভাবেই হোক বাংলাদেশে তাদের রাজনৈতিক দল আওয়ামী লীগের সাংগঠনিক কার্যক্রম আবার শুরু করতে হবে এর কোন বিকল্প নাই তো মোটামুটি এই ছিল শেখ হাসিনার বক্তব্য তবে দর্শক এই বিষয়টা তো বলাই বাহুল্য যে ভারত সরকার শেখ হাসিনাকে তার রাজনৈতিক কার্যক্রম শুরু করার জন্য অনুমতি দিয়ে দিয়েছেন এবং এই কারণেই দীর্ঘ এক বছর পরে ভারতে পলাতক আওয়ামী লীগের সিনিয়র নেতারা শেখ হাসিনার সাক্ষাৎ পেতে সমর্থ হয়েছেন কাজেই ভারত চায় শেখ হাসিনা বাংলাদেশের রাজনীতিতে প্রত্যাবর্তন করুক এবং এই কারণে ভারত ন্যাশনালি ইন্টারন্যাশনালি বহু জায়গায় কিন্তু ভারত দেন দরবার করতেছে লোবিং করতেছে এমন কি ভারত বিএনপি কে অনুরোধ করেছে যেভাবেই হোক তোমরা আওয়ামী লীগকে ফিরিয়ে নাও কোন কোন নেতাকে ভারত অনুরোধ করেছে সেটা আপনারা ওই সময় বক্তব্য দেখলেই বুঝবেন যে বিএনপির কোন কোন নেতা আওয়ামী লীগের প্রতি সিম্পিথাইজ সুতরাং ভারত চাইতেছে যে আওয়ামী লীগ ফিরে আসুক সম্ভব হলে এই নির্বাচনী আওয়ামী লীগকে করতে দেওয়া হোক যদিও এটা ইউনু সরকারের আমলে সম্ভব এটা ভারত মনে করে এবং এই কারণেই ভারতের সঙ্গে ইউনু সরকার সম্পর্ক ততটা ভালো না যদিও ইউনু সরকার চেষ্টা করতেছে ভালো করার জন্য আপনারা জানেন যে রিয়াজ হামিদুল্লাহ দিল্লিতে বাংলাচার হাইকমিশনার ভারতের বিভিন্ন রাজ্যের মুখ্যমন্ত্রীদের সঙ্গে তিনি বৈঠক করেছেন আসামের মুখ্যমন্ত্রী হেমন্ত বিশ্ব শর্মার সঙ্গে তিনি বৈঠক করেছেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে তিনি এখন বৈঠক করতেছেন ত্রিপুরার মুখ্যমন্ত্রী মানিক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে ইউনো সরকারের হারিভাঙ্গাম বাক্স বাক্স হারিভাঙ্গাম তিনি ভারতের বিভিন্ন মন্ত্রী বিভিন্ন সাংবাদিক কূটনীতিরকে উপহার দিয়েছেন তো সম্পর্ক ভালো করার চেষ্টা আছে যাতে ভারত থেকে অবিশ্বাসটা দূর হয় কিন্তু আমার মনে হয় যে আসলে ভারত সে অবিশ্বাসটা দূর করতেছে না ভারত ইউনো সরকারকে সন্দেহ চোখেই দেখছে এবং ভারত যেহেতু মনে করে ইউনো বেশিদিন নাই ইন সরকার মাত্র কয়েক মাস সুতরাং ভারত আসলে ইউনো সরকারের সঙ্গে আর সম্পর্ক উন্নয়ন করার কোন চেষ্টাও করতেছে না এবং আপনারা জানেন যে চাপাইনগর সীমান্তে এই গত তিন চার দিনের ভিতরে চারজন লোককে ভারতীয় সীমান্তবরক্ষী বাহিনী বিএসএফ গুলি করে মেরে ফেলেছে কেন মেরে ফেলেছে কারণ তারা মাছ ধরতে গিয়েছিল অথবা বলেন তারা গরু চুরি করতে গিয়েছিল এইসব বিভিন্ন তো ভারত ভারতের মধ্যে ইউন সরকারের সঙ্গে হবে হবে না না চলতেছে কারণ তাদের হাতে সময় আট থেকে নয় মাস এবং এরপরই যদি বিএনপি ক্ষমতায় আসে তাহলে বিএনপিকে চাপ দেওয়া হবে যাতে আওয়ামী লীগকে বিএনপি পুনর্বাসনটা করে দেয় এবং যদি জামাত ক্ষমতায় আসে তাহলে ভারতের আরেকবার আশাহত হতে হবে তো যাই হোক দেখা যাক বাংলাদেশের জনগণ সামনে নির্বাচনে তাকে ক্ষমতায় আনে শেখাসিনার এই গত সপ্তাহের এই আনুষ্ঠানিক সাংগঠনিক কার্যক্রম শুরু করার মধ্য দিয়ে এটাই প্রমাণিত হলো যে ভারত সরকার আসলে চায় শেখাসিনা আবার বাংলাদেশের রাজনীতে পূর্ণ প্রত্যাবর্তন করুক যত দ্রুত সম্ভব এখন প্রশ্ন হচ্ছে যে বাংলাদেশের রাজনীতিতে শেখাসিনার পূর্ণ প্রত্যাবর্তন করা কি এতই সহজ আমার মনে হয় বাংলাদেশের রাজনীতে শেখাসিনার পূর্ণ প্রত্যাবর্তন একরকম অসম্ভব ব্যাপার এবং এটা হবে বিশ্বের সবচেয়ে কঠিনতম কাজগুলোর মধ্যে একটি কারণ বিএনপি জামাত এনসিপি নিজেদের মধ্যে যতই কাটা সরাসরি করুক আওয়ামী লীগের প্রশ্নে তারা এক ইঞ্চি জমিও আওয়ামী লীগকে সার দিতে রাজি না এবং সবাই ঐক্যবদ্ধ